আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to back my channel ইছামতি তুমি বড়ই বেয়ারা। ইছামতি তুমি বড়ই বেয়ারা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে আর একটা গান নিয়ে এসেছি। আমার এই গানটা হচ্ছে একটা রোমান্টিক একটা গান, অনেক আবেগপ্রবণ একটা গান, খুবই রোমান্টিক একটা গান। অবশ্যই আপনারা আমার গানটি শুনবেন। আর আমার এই গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। সো আজকে আমি আপনাদের একটা রোমান্টিক গান গেয়ে শোনাবো। সো আমি আবারও বলে নিচ্ছি, আমি কিন্তু পুরা গানটা জানি না, পুরা গানটি বলতে পারবো না, জাস্ট কয়েকটা লাইন আমি আপনাদেরকে বলবো। সো অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার গানগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমার কণ্ঠটা আর কি কেমন, আমি কিভাবে গানটি গাইতে পারি। যদি আমার গানটি হিরো আলমের মতো লাগে তাহলেও আপনারা আমাকে বলবেন যে আপনার গানটি হিরো আলমের মতো মনে হচ্ছে, হিরো আলমের মতো শোনা যাচ্ছে, আপনি হচ্ছে হিরো আলম 2। সো আমি হিরো আলম 2 হতে রাজি আছি, কোনো প্রবলেম নাই। এরপরও আপনারা আমাকে জানাবেন যে আমার গানগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমি কি পরবর্তীতে আরও গান আপনাদের মাঝে উপহার দিব কি না, এই ধরনের কিছু কমেন্টস আপনারা করবেন। আর কোন ধরনের গান আপনারা শুনতে পছন্দ করেন বা কোন ধরনের গান আপনারা শুনতে চান সেটা অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আমি আপনাদেরকে ওই ধরনের গান উপহার দিব, ওই ধরনের গানই আমি আপনাদেরকে গেয়ে শোনাবো। সো আর বেশি কথা না বাড়িয়ে আমি এখন আমার গানে চলে যাচ্ছি। আমি এখন আপনাদেরকে একটা রোমান্টিক একটা গান গেয়ে শোনাবো। সো অবশ্যই আপনারা আমার গানটি শুনুন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটু চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটু চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন, এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। অসংখ্য ধন্যবাদ আমার এই গানটি শোনার জন্য। সো আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমি কিন্তু পুরা গান বলতে পারবো না, আমি জাস্ট এক লাইন কিংবা দুই লাইন বলতে পারবো। সো অবশ্যই যারা আমার এই গানটি শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই গানটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই গানটা। যদি এই ধরনের কোনো গান যদি আপনারা নেক্সট টাইমে আবার শুনতে চান তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটা আপনারা শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে, যাতে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারে, যাতে আমার চ্যানেলের যাতে ভিডিওগুলো সবাই দেখতে পারে, আপনারা সেই সুযোগ সুবিধাটা সবার মাঝে করে দেবেন। সো আজকে এই পর্যন্তই, আমি এই বলে আমার এই সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জীবনটাকে ভালোভাবে পরিচালিত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার লাইভ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।